হৃদয় জুড়ে হাজারো কথা বলবো আমি কারে, হৃদয়ের ভিতরে অনেক কথা জমেছিল, কিন্তু বলার মতো সেই মানুষটা আর পরে আর খুঁজে পাইনি। কারণ আমি কিছুদিনের জন্য অভিমান করেছিলাম, ভেবেছিলাম যে হয়তো সবই ঠিক হয়ে যাবে। আসলে আমাদের কিছুই ঠিক হয়নি, সে হয়তো অন্য মানুষ খুঁজে নিয়েছিল। আমাদের এই হৃদয়টা না মাংসের হৃদয়, বুঝছেন, কিন্তু এই হৃদয়ে কোনো ঘর নেই। আপনি যদি এই হৃদয়টা কেটে দেখানো যায় না, জাস্ট মাংসই পাবেন আর কিছু রক্ত পাবেন, কিন্তু এই হৃদয়ের ভিতরে কিছু মানুষ থাকে, যে মানুষগুলোকে না আমরা সবটা সময় বসিয়ে রাখি। ওই মানুষটার কারণে আমাদের এখানে ব্যথা হয়, ওই মানুষটার কারণে আমরা ঘুমাইতে পারি না, ওই মানুষটার কারণে আমরা খেতে পারি না, ওই মানুষটার কারণে আমাদের সবকিছু বন্ধ হয়ে যায়। দমটা নিতেও না ওই মানুষটার জন্য কষ্ট হয়। শুরুতে কিন্তু এমন হয় না, শুরুতে কিন্তু সবকিছুই ভালোই লাগে, কিন্তু যখন দেখি যে ওই মানুষটা অন্য কারো হয়ে গেছে, যখন দেখি ওই মানুষটা আমাদের সাথে প্রতারণা করেছে, যখন দেখি যে ওই মানুষটা আর আমাদের নাই, আমি অভিমান করেছি কিছুদিনের জন্য, হয়তোবা ভেবেছিলাম যে সেই মানুষটাই হয়তো আমার সেরে এসে আমাকে রাগ ভাঙিয়ে বলবে যে তুমি না আমাকে ভালোবাসো। এই তুমি না আমাকে ভালোবাসার আশায় কত ভালোবাসা নষ্ট হয়ে গেল, তবু মানুষ ভালোবাসার মানুষটাকে আর পেলাম না। কারণ অভিমান এমনই একটা জিনিস যে ভালোবাসার মানুষের পরে অভিমান করে, আর ওই মানুষটা যখন অন্য কারো হয়ে যায় তখন চোখের ভাষা, মনের কথা এবং আমাদের সবকিছুই না অন্যরকম হয়ে যায়। সবটা সময় কষ্ট লাগে যে এই মানুষটাকে যেখানে এইখানে জায়গা করেছি, আসলে এখানে জায়গা দেওয়া মানুষগুলো না সত্যি খুব বড়ই বেইমান হয়। সবাই এখানকার জায়গাটা না সুন্দর করে রাখতে পারে না। আমরা সবটা সময় ওই মানুষগুলোরই জায়গা দেই, ভুল মানুষগুলোকে, যারা এখানে বসে বা এখানে থেকে আমাদেরকে প্রতিনিয়ত ঠকায়, প্রতিনিয়ত বিশ্বাসঘাতকতা করে, প্রতিনিয়ত কষ্ট দেয়। শুরুতে কিন্তু আমরা বুঝতে পারি না, শুরুতে ভাবি যে মানুষটা আমার বিশ্বাসের জায়গা নিয়েছে, এই মানুষটাই আমার সব, এই মানুষটা কখনো আমার সাথে প্রতারণা করবে না। কিন্তু দিন শেষে দেখা যায় কি আমরাই হেরে যাই। আমি একটা কথাই বলবো যে যে মানুষগুলো ঠকায় বা যে মানুষগুলোর কাছ থেকে আমরা ঠকে আসি, ওই মানুষগুলোকে একটাই কথা বলবো যে দেখেন যে এইখানে এই হৃদয়টা কাটলে না মাংস আর রক্ত ছাড়া না আপনি কিছুই পাবেন না। তবুও এই হৃদয় আপনার কথা বলে, তবুও এই হৃদয় আপনাকে নিয়ে চিন্তা করা, নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে থাকে, খাওয়া দাওয়া করতে পারে না, ঠিক মতো কোনো কিছুই করতে পারে না, সবকিছু অচল হয়ে যায়। দেখেন একটা মানুষ কতটা ভালোবাসলে ভালোবাসার মানুষটির জন্য এত কিছু তার বন্ধ হয়ে যেতে পারে। আসলে হৃদয়ে থাকার মানুষগুলোই সত্যি বড় বেইমান হয়, বা সবাই হৃদয়ে থাকার যোগ্য না। তবে আমরা ভুল মানুষগুলোকে হৃদয়ে জায়গা দিয়ে শুধু শুধু কষ্ট পাই।